জিকির করছেন মুসা নবী তুর পাহাড়ে গেলেন চলি। জোরে কোন আল্লাহু আকবার। জিকির করছেন মুসা নবী তুর পাহাড়ে গেলেন চলি। খোদার নূরে পাহাড় জ্বলে, খোদার নূরে পাহাড় জ্বলে, নবী মুসা জ্বলে না। হামেশা জিকির করো মা বোন, জিহ্বাকে ভিজা রাখো, শুকনা রাখিও না। লা ইলাহা। জিকির করছে ইব্রাহিম নবী নমরুদের আগুনে ফেলি, আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, নবী ইব্রাহিম জ্বলে না। হামেশা জিকির করো ভাই, জিহ্বাকে ভিজা রাখো, শুকনা রাখিও না। লা ইলাহা। আর একটু সাউন্ড কমাই দেন। লা ইলাহা, লা ইলাহা, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। এখন আল্লাহর নাম নেয় না, যখন মৃত্যুবরণের কাছাকাছি হবে, মৃত্যু শয্যায় আজরাইলকে দেখবে হা করে চাইয়া থাকবে, ঠিক কিনা? আঙ্গুর চিপি চিপি দেবে। ভাষা বুঝেন তো? ভাষা বোঝা যায়? কেমন আছেন ভাই আপনারা? ভাষা বোঝেন রংপুরের ভাষা? আমরা কিন্তু আবু সাইদ ভাইয়ের এলাকার মানুষ, যেরকম, ঠিক কিনা? আবু সাইদ ভাইকে চেনেন তো? চেনেন না? ওই যে এইভাবে হাত লেলিয়ে দিল।